বিয়ের পরে বিদুর ধৃতরাষ্ট্রের সাথে একটা সুন্দর মজা করেছিলেন। তার আগের কাহিনীটা একটু বলি। যখন দ্রৌপদীর বিয়ে হলো এবং দুর্যোধন, দুঃশাসন, কর্ণ, অশ্বত্থামা, কৃপাচার্য এরাও সেখানে গেছেন দ্রুপদ রাজ্যে দ্রৌপদীকে বিয়ে করার জন্যে, কিন্তু সেখানে অকৃতকার্য হয়ে তারা ফিরে আসছেন এবং গুপ্তচরেরা খবর দিল কারা কে বিয়ে করেছে দ্রৌপদীকে, না বিয়ে করেছে পঞ্চপাণ্ডব। এবং তখন দুঃশাসন বলছেন যে দুর্যোধনকে যে হে রাজন, পুরস্কার এবং দৈবের মধ্যে পুরস্কারই শ্রেষ্ঠ। পুরস্কার আর দৈব কি? পুরস্কার অর্থাৎ মানুষের চেষ্টা এবং দৈব হচ্ছে যেটা নিয়তি। তো তার মধ্যে দৈবই শ্রেষ্ঠ, কেননা আমরা অনেকভাবে চেষ্টা করলাম যে এই পঞ্চপাণ্ডবকে মেরে ফেলার, কিন্তু তাতেও কোনো কাজ হলো না এবং শেষে এই অর্জুনকে আমরা কেউ চিনতেও পারলাম না এবং শেষে এই পঞ্চপাণ্ডবের সাথে দ্রৌপদীর বিয়ে হয়ে গেল। এই কথা বলে লজ্জিত মনে এই দুর্যোধন, দুঃশাসন এবং অন্যান্য সবাই হস্তিনাপুরে আসছেন। এই সময়ে বিদুর যখন ধৃতরাষ্ট্র তার সভায় বসে আছেন, সেই সময় ধৃতরাষ্ট্রকে বলছেন, হে রাজন, হে মহারাজ, কৌরবরা দ্রৌপদের সভায় গিয়ে সেখানে বিজিত হয়েছে, সেখানে জিতেছে। তো কৌরবেরা জিতেছে এই কথা শুনে ধৃতরাষ্ট্র তো প্রফুল্লিত মন তার, কিন্তু ব্যাপারটা হচ্ছে পাণ্ডবরাও তো আসলে কৌরবই, পাণ্ডবরাও তো আর কুরুবংশের বাইরে নয়, কিন্তু এই দুর্যোধনরা 100 ভাই তাদের সবসময় পাণ্ডব বলতো, কেননা তারা তাদের আলাদা দেখাতে চাইতো সেই কারণে। তো বিদুর তো দুজনকেই একই চোখে দেখেন, ধ্রুব যারা কিনা ধৃতরাষ্ট্রের পুত্র এবং যারা পাণ্ডুপুত্র একই চোখে দেখেন। তো তিনি তখন এই কথাটা তুললেন রাজার কানে, কিন্তু রাজা ভেবেছে যে দুর্যোধনই তাকে দ্রৌপদীকে বিয়ে করেছে। এখন ধৃতরাষ্ট্র প্রফুল্লিত মনে বলছেন যে বাহ, খুব ভালো হয়েছে, আমার দুর্যোধন পেয়েছে দ্রৌপদীকে, খুব ভালো হয়েছে। কিন্তু তখন বিদুর বলছেন যে দুর্যোধন নয়, পাণ্ডবরা তারা কিনা বিয়ে করেছে দ্রৌপদীকে, অর্জুন বিজিত হয়েছেন। তো তখন ধৃতরাষ্ট্র কত চালাক দেখুন, তিনি বলছেন হ্যাঁ হ্যাঁ, আমি তো পাণ্ডুপুত্রকে নিজের পুত্রই মনে করি, আমি তো মনে করি না যে তারা অন্যের পাণ্ডুর পুত্র, আমি তাদের সন্তান স্নেহে স্নেহ করি, তারা যে পেয়েছে এ আমার খুব ভালো লাগছে, আমার খুব আনন্দের বিষয়। এবং যারা দ্রুপদের জামাই হবে, দ্রুপদ যার সাথে আছে, শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন এরম সব মহাবীর রাজার সাথে আছে, তারা তো পৃথিবী জয় করতে পারে, তাদের হারানো খুব কঠিন।
তখন বিদুর আবার বলছেন, মহারাজ আপনার যে এই চিন্তা এসছে, সবসময় যেন এই চিন্তন আপনার মাথায় থাকে। মহারাজ চিরকাল যেন আপনার এইরূপ বুদ্ধি থাকে, এই কথাটা স্পেসিফিকলি বলছেন। তো বিদুর যিনি কিনা একজন দাসী পুত্র ছিলেন, তার বুদ্ধি কত নির্মল, কত পবিত্র। আর যারা কিনা মহর্ষির ঔরসে জন্মেছে এবং ক্ষত্রাণীর গর্ভে জন্মেছে, ক্ষত্রিয়ানীর গর্ভে, তাদের কিন্তু চিন্তাভাবনা অন্যরকম। এগুলো কর্মফলই সম্ভব, কর্মফল ছাড়া এগুলো সম্ভব নয়। ধন্যবাদ।